প্রেগনেন্ট অবস্থায় এটা ছিল লায়লার ফার্স্ট ফটোশুট। মা হওয়ার আনন্দ বুকে নিয়ে সে যেন নতুন করে বউ সাজছে।
সামনে এলো laila এবং প্রিন্স মামুনের সম্পর্কের এক অজানা তথ্য। সম্প্রতি জানা গিয়েছে 4 মাসের প্রেগনেন্ট থাকা অবস্থায় লায়লাকে ছেড়ে দিয়েছে প্রিন্স মামুন। তবে দর্শক মনে প্রশ্ন, সেই বাচ্চা গেল কোথায় কিংবা আদেও laila তাকে জন্ম দিতে পেরেছে কিনা। তো ভিউয়ার্স, চলুন দেখে নিই কিভাবে কি হলো এবং মূল ঘটনা আসলে কি। 54 বছরের laila 21 বছরের প্রিন্স মামুনের সাথে 4 বছরের বৈবাহিক সম্পর্কে আবদ্ধ ছিল, যদিও বিয়ের কথা কখনোই তারা স্বীকার করেনি।
পাবলিকের কাছে আমরা আসলে কোনো বার্তাটা আসলে আমরা যে বিয়ে করেছি বিয়ে করি না, এটা কিন্তু আমরা নিজেরা কখনোই বলতে চাই না।
সবসময় ভালোবাসার সম্পর্ক বলেই মিডিয়ার সামনে প্রকাশ্যে এসেছে তারা এবং চলতি বছরের শুরুর দিকে laila এবং প্রিন্স মামুনের একেবারে বিচ্ছেদ হয়ে যায়। তবে সম্প্রতি লায়লার প্রেগনেন্সির কথা প্রকাশ্যে আনে লায়লার একজন মেকআপ আর্টিস্ট। মূলত ওই ব্যক্তির পার্লার প্রমোশনে গিয়েছিল laila. সে সময় laila 4 মাসের প্রেগনেন্ট অবস্থায় ছিল, এমনকি সেখানে প্রিন্স মামুনও তখন উপস্থিত ছিলেন। তবে তার কিছুদিনের মধ্যেই প্রিন্স মামুন লায়লাকে বুঝিয়ে শুনিয়ে সেই বাচ্চাকে নষ্ট করাতে বাধ্য করে এবং পরবর্তীতে লায়লাকে ছেড়ে চলে যায়।
মা হওয়ার আনন্দ বুকে নিয়ে সে যেন নতুন করে বউ সাজছে। দুজন মানুষের মানসিক অত্যাচারে ও অ্যাবর্শন করতে বাধ্য হয়।
আর এই ঘটনা এতদিন পর সেই পার্লারের মালিক সকলের সামনে আনে, যদিও এখন পর্যন্ত laila ওই বাচ্চা সম্পর্কে কোনো কিছুই স্বীকার করেনি। এমনকি সে তো এখনো পর্যন্ত মামুনের জন্য অপেক্ষা করে। মামুনকে নিয়ে কোনো রকম বাজে মন্তব্য এখনো পর্যন্ত সহ্য করতে পারে না সে, এমনকি কোনো দোষও দিতে চায় না। মাঝে মাঝে আবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সে মামুনকে নিয়ে স্যাড পোস্ট করে, আর এভাবেই তার দিন চলে যাচ্ছে। অন্যদিকে মামুনও ঘুরে বেড়াচ্ছে বিন্দাস, লায়লাকে নিয়ে যেন তার কোনো মাথা ব্যথা নেই। তো ভিউয়ার্স, প্রিন্স মামুন লায়লার সাথে যেটা করেছে সেটা কি ঠিক করেছে? এই বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।